ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, সামনের এক মাস টিকে কিনা দেখো।
জি আপা।
গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে। আর এই তালিকা সব করে রাখো, এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
জি আপা। আপা, আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা। আমাদের।
খুবই খারাপ, সবার উপরে শুরু করছে এখন খুন করা।
আপা, আর ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে, মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা। আপনি নিউজ জানেন কিনা আপা?
হুম,
আমরা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা। এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্র দল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
জি আপা, এটা আসলে গোপালগঞ্জের। এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল, বাট আপনি ধরছেন, অনেক ধন্যবাদ আপা। আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয়। আর দ্বিতীয়ত আহ, তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো।
হ্যাঁ, একজনের নাম বলবা, সাথে সাথে তাদের একটা মামলা দেবে এবং গ্রেপ্তার করে নেবে।
ও, তাহলে তো ওইটা আসলে, তাহলে তো সেটাও তো আসলে, তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে। আহ,
না, নিজে নিজেদেরই করতে হবে, যে যেখানে যার অবস্থান থেকে কাজ করতে হবে। তো যার যার এলাকা নিয়ে সে সে কাজ করতে হবে, আর সবাইকে সাবধান করতে হবে। আর ওই গোপালগঞ্জ যা বলছে, গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে, তো গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে।
জি আপা। জি আপা। জি আপা। জি জি গোপাল।
তো গোপালগঞ্জে হাত দিলে এটা ভালো হবে না।
আপা আপনি ভালো আছেন তো আপা?
আমি ভালো আছি, আমি ঠিক আছে। আমি যে কথা বলছি সারা বাংলাদেশে, কারণ কালকেই প্রজ্ঞাপন দিছে এনএসআই, র্যাব, ডিজিএফআই সবাইকে রিপোর্ট, আইজিপি কে ডেকে ইউনূস বলে দিছে, মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাবেক এমপি, বর্তমান এমপি, আর ভবিষ্যতে এমপি হতে পারে,
জি আপা। জি আপা।
তারা তাদের আত্মীয় স্বজন, ক্লোজেস্ট আত্মীয় স্বজন, প্লাস যারা কাউন্সিলর, মেম্বার, তারপরে মেয়র, যে যেখানে আছে এবং তাদের আত্মীয় স্বজন সবাইকে অ্যারেস্ট করতে বলছে।
জি। জি আপা।
তোরা কত করবে সেটাই তো কথা,
হ্যাঁ আপা, এখন আমরা আমি পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল, সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে, মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও।
কত করবে?
মানে দোকানে বসলে, চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায়, অনেক কিছু বোঝা যায়।
দাঁড়া দাঁড়াও, এত পাকা কথা এখন বলার সময় না।
সরি আপা।
এখন যার নাম দেবো তাকে সবার আগে অ্যারেস্ট করবে। বসে বসে মানে কার কাছ থেকে কি পাকা কথা শুনবো বলে তো লাভ নাই।
জি আপা।
এটা তো নর্মাল, আমাদের তো নর্মাল রাজনীতি করতে দেবে না।
জি আপা।
ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসিদের নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমার পাঠাও।
আপা ঠিক আছে আপা, আমার আপা যদি সুযোগ থাকে আপা, আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি, উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে।
হ্যাঁ সবকিছু দাও, বললো যে এক মাঘে শীত যায় না।
ঠিক আছে আপা।
পনেরো বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিছি, আর্মিদের করে দিছি।
জি আপা।
এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া।
জি আপা। জি আপা।
আর এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস টিকে কিনা দেখো।
জি আপা। জি আপা। জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
হ্যাঁ, বলে বলো এক মাস টিকে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন। আর এই তালিকা সব করে রাখো।
জি আপা।
আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা, ওর মামা, ওর শ্বশুর, ওর শাশুড়ি, এইগুলি যেন না হয়।
আপা আরে
এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা। জি আপা। জি আপা।
আমি গত দু হাজার এক কিচ্ছু বলিনি, আমি দু হাজার নয় সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।